এই ঈদে শুধু দাওয়াত আর শুধু খাওন আর খাওন। এদিকে বড় আফাদের বাড়িতে, ওদিকে বড় ভাইয়ের বাড়িতে খেতে খেতে পেটটা বেশ টইটম্বুল, হাঁটতেও পারছি না। এদিকে শরীর থেকে শুধু ঘাম বৃষ্টির মতো বের হচ্ছে। এখানে বসে একটু শরীরটাকে ঠান্ডা করে নি।
ভাইয়া একটু ওদিকে চাপো না।
জায়গা নাই এখানে।
আরে এখানে তো কত জায়গা আছে।
ওই জায়গা দেখ, কোনো জায়গা নাই।
শয়তান কোথাকার, থাকো একা একা। আমাকে বসতে দেয়নি, আজকে আমার ঘুম হারাম করে দেবো, দাঁড়াও। আমাকে বসতে দেয়নি, আজকে আমার ঘুম হারাম করে দেবো, দাঁড়াও। আরে ঋতু, তুমি এটা কি করতেছো? চুপ থাকো ভাবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো।
এরপর ডাকু রাক্ষসের বোন তাকে সুন্দরভাবে সাজিয়ে দিল। কিন্তু ডাকু রাক্ষসের ঘুম যখন ভেঙে গেল তখন সে খাটের পর উঠে বসল এবং বাইরে রওনা দিল। কিছু সময় পরে আবারও বাড়িতে ফিরে এলো। মানুষ তাকে দেখে হেহ করা শুরু করলো, কিন্তু ডাকু রাক্ষস কোনো কিছুই বুঝতে পারল না। তার বোন তাকে এভাবে সাজুগুজু করিয়ে দিয়েছে, বোন তার প্রতিশোধ নিয়েছে। ছোট বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Cartoon to TV Bangla.